নমস্কার বন্ধুরা, Modern Kitchen Bangla সবাইকে স্বাগত। আজ আমি বেসনের বড়া দিয়ে কুমড়ো শাকের একটা দুর্দান্ত মিষ্টি মিষ্টি নিরামিষ রেসিপি করে দেখাচ্ছি। আমি বেসনটা নিলাম, লঙ্কা কুচি নিলাম, নিয়ে একটু লবণ আর একটু খাবার সোডা দিয়ে জল দিয়ে মেখে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। গরম হতে তেলটা বেসনের বড়াগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এবার বেসনের বড়াগুলো উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। এবার ওই তেলেতে পাঁচ ফোড়ন দেবো, আর পটল কুচিয়ে রেখেছি, গাজর আর আলু কুচিয়ে রেখেছি, ওইগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে পটলটা দিলাম, একটু ভাজা ভাজা হবে, এবার গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে দিলাম, এবার আরেকটু একটু নেড়ে নেব। তারপরে এবার আলু কুচোনোটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে এবার সবজিগুলো এবার ভালো করে ভাজবো। এবার নেড়ে ভালো করে ভাজবো। এবার ভাজা হয়ে গেলে এবার কুমড়ো শাকটা এবার দিয়ে দেবো। এবার ভাজা হয়ে গেলে কুমড়ো শাকটা দিয়ে দেবো। এবার কুমড়ো শাকটা দিয়ে এবার আমি ওতে দুটো কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে একটু নাড়লাম ভালো করে, একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে ওতে এবার জল দিয়ে দেব। বেশি জল দেব না, অল্প জল দেবো, কারণ শাক থেকে জল বেরোবে তো, অল্প জল দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 20 মিনিট বাদ আমি খুলব। একটু ছোটো করে দিলাম গ্যাসটা। 20 মিনিট বাদ খুললাম, দেখলাম হাফ সিদ্ধ হয়ে গেছে। পুরো সিদ্ধ হলে হবে না, আমি বেসনের বড়া দেবো আর সর্ষে বাটা দেবো। এবার হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষে বেটে রেখেছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম, নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো পুরো সেদ্ধ হওয়ার জন্য। এবার সর্ষে বাটা জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নিলাম, একটু ভালো করে নেড়ে নিলাম। এর আগে খেয়েছেন কি না জানি না বন্ধুরা, এইভাবে একবার করবেন, দেখবেন খুব ভালো হয় খেতে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকা খুলে দেখলাম পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়লাম, একটু জল বেরিয়েছে, জল জল আছে। এবার চিনি দেব, 2 চামচ চিনি দেবো, মিষ্টি মিষ্টি হবে তো, তাই চিনি দিলাম 2 চামচ। এবার মাখা মাখা হয়ে যাবে, জলটা মরে গেলে এবার মাখা মাখা হয়ে যাবে। এর আগে যদিও খেয়ে থাকেন বন্ধুরা, এই রেসিপিটা সত্যি বলছি একবার করে দেখবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। আমার রেসিপি রেডি বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।